ত্রিপুরার রাজন্য আমলের কীর্তি ও রাজ্যের উন্নতিতে তাদের কর্মকাণ্ডকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য ক্ষমতায় আসার পর উদ্যোগ গ্রহণ করে বিজেপি সরকার। এই লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত বাস্তবায়িত করেছে বিজেপি সরকার। আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্ম জয়ন্তী উপলক্ষে ঘোষণা করা হয়েছে সরকারি ছুটি। বিজেপি দলের উদ্যোগে রাজ্যের প্রতিটি বুথে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের চিন্তাধারাকে সবার কাছে পৌঁছে দেবার লক্ষ্য নিয়ে বিজেপি দল এই উদ্যোগ গ্রহণ করেছে বলে প্রদেশ সভাপতি জানান।
লক্ষ্য হলো এই মহারাজার যে যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আপনার আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি।
বিজেপি দল ও সরকার এই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে বলে উল্লেখ করেন তিনি। মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে রাজ্য সরকার। তাছাড়া একাধিক সংগঠনের উদ্যোগে পালন করা হয়েছে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী। Bureau report, News Now.